কি মনে হচ্ছে? টেবিলের মধ্যে সব জিনিসপত্র যেরকম এলোমেলো থাকে, আমরা যখন দিনের বেলা কাজ করতে বসি প্রথম, তখন আমাদেরও ব্রেনের অবস্থা এরকম থাকে, সব জিনিসপত্র মাথার মধ্যে এরকম এলোমেলো অবস্থায় থাকে। আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যখন কাজ করতে বসবেন, কাজের সময় আপনাকে জিনিসগুলো অর্গানাইজ করতে হবে।
সবচেয়ে ভালো হবে আগামীকালকের দিনটা আপনি কিভাবে অর্গানাইজ করতে চান সেটা নিয়ে আজকেই ভাবেন, এবং এই ভিডিওতে আমরা চারটা স্টেপে পুরো দিনটাকে কিভাবে আপনি অর্গানাইজ করতে পারেন সেটা নিয়ে স্টেপ বাই স্টেপ বলবো। তাই আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন। চারটা স্টেপে আপনি পুরো দিনটাকে অর্গানাইজ করার জন্য আমি আপনাকে রিকমেন্ড করবো একটা প্লেন পেপার নিতে পারেন। আমি আপনাকে ভিডিওতে দেখানোর জন্য যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে আইপ্যাড নিব। আইপ্যাডের মধ্যে আমি হচ্ছে এঁকে দেখাবো, যাতে করে আমি একটু জুম করতে পারি, একটু লিখতে পারি, আবার জুম আউট করতে পারি, কারণ পেজ নিয়ে লেখা একটু আমার কাছে এই মুহূর্তে ঝামেলা মনে হচ্ছে। তো আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি আমার পুরো দিনটাকে অর্গানাইজ করতে চাই, সেক্ষেত্রে আপনি সবার আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার খাতার মধ্যে আপনি এরকম সুন্দর করে একটা বক্স এঁকে ফেলবেন, তারপর এটাকে চারটা ভাগে ভাগ করে ফেলবেন। ওকে, যখনই আপনি চারটা ভাগে ভাগ করে ফেললেন, এরপরে আপনার কাজ শুরু হবে। তো প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি প্রথমে একদম এখানে আসলেন, আসার পরে আপনি হচ্ছে প্রথমে এটা হচ্ছে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট যে টাস্ক, এটাকে আপনি বলতে পারেন এটা হচ্ছে আপনার টু do. ওকে, এরপরে আপনার যেটা স্টেপ 2 হবে সেটা হচ্ছে ডিসিশন। এরপরে আপনার যে থার্ড যে কোয়ার্টারটা সেটা হবে আইডিয়াস, এবং ফোর্থ কোয়ার্টারে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে let go. আচ্ছা, এখন আপনি যদি বলেন যে ভাই আমরা কেন এই চার ভাগে ভাগ করলাম বা টু do decisions, আসলে এই ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার না, প্রত্যেকটা জিনিস নিয়ে আমাদেরকে একটু স্টেপ বাই স্টেপ বলেন, তাহলে এখন চলেন আমরা একটু স্টেপ বাই স্টেপ এটা নিয়ে কথা বলা শুরু করি। এখন প্রথম যেটা সেটা হচ্ছে টু do. প্রত্যেক দিন আমাদের কিন্তু সবগুলো কাজ খুব গুরুত্বপূর্ণ, ব্যাপারটা কিন্তু এরকম না। কখনো কখনো কিছু কিছু কাজ আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়, কিছু কিছু কাজ আমাদের জন্য কম গুরুত্বপূর্ণ হয়। কোন কাজটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কোন কাজটা আপনার জন্য কম গুরুত্বপূর্ণ, ডেফিনেটলি সেটা আপনি ডিসাইড করবেন। এবং এই জন্যই আমি আপনাকে বলেছিলাম যে ডে ওয়ানে বা একদিন আগে বা দুই দিন আগে যদি আপনি একটু ডিসিশন নেন যে আগামীকালকের দিনটা আমি প্রোডাক্টিভ রাখতে চাই, সেক্ষেত্রে আপনার জন্য এটা প্রোডাক্টিভ রাখা সহজ। আবার আপনি চাইলে দিনের শুরুতেও এই কাজটা করতে পারেন, কোনো সমস্যা নেই। কি টু do হতে পারে, এমনও হতে পারে যে আজকে আপনার ইলেকট্রিসিটি বিল দেওয়ার লাস্ট ডেট। এখন আপনি যদি আজকে ইলেকট্রিসিটি বিলটা না দেন তাহলে কি হবে, ডেফিনেটলি আপনার বাসার লাইনটা কেটে দিবে। বা আপনি যদি বলেন যে আজকে আপনার ইন্টারনেট বিল দেওয়ার লাস্ট ডেট হতে পারে, বা গ্যাস বিল দেওয়ার লাস্ট ডেট হতে পারে, অথবা আপনার হয়তো আজকেই একটা প্রেজেন্টেশন রেডি করা আছে, হতে পারে যে আপনার কয়েকটা ইমেল খুব গুরুত্বপূর্ণ আপনার বিজনেসের জন্য, সেই ইমেলগুলো আপনার পাঠানো লাগতে পারে। এরকম ইমার্জেন্সি যে কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে এবং এটাকে আজকে না করে বা আজকের পরে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার একটা বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সে কাজগুলোকে আপনি টু ডুর মধ্যে রাখবেন। যেমন আমরা যদি এখানে এই ভিডিওর ডেমনস্ট্রেশনের জন্য আমরা বলতে পারি যে পে বিল, তারপরে আমরা বলতে পারি যে ওভারডিউ ইমেলস, ওকে, তারপরে বলতে পারি যে প্রেজেন্টেশন, তারপরে বলতে পারি ফিনিশ প্রেজেন্টেশন, তারপরে আমরা বলতে পারি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। ওকে, তা আপনি বুঝতে পারছেন যে একটা দিনে আপনার যে কাজগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে সেগুলোকে আপনি টু ডুর মধ্যে রাখবেন। প্রথম সেকশনে আপনি আপনার যত টু ডুগুলো থাকবে এগুলোকে সব লিখে ফেললেন এবং এই কাজগুলো আপনার যেহেতু বেশি ইম্পর্টেন্ট এই কাজগুলোকে আপনি আগে করলেন। অ্যাজ এ ওয়েব ডেভেলপার আমাদের ক্ষেত্রে হয়তো টু ডুটা একটু ডিফারেন্ট হবে। কীরকম হবে? আমাদের আজকে ক্লায়েন্টের সাথে যে মিটিং আছে সেই প্রেজেন্টেশনটা রেডি করতে হবে, বা আজকে আমাদের একটা প্রজেক্টের লাস্ট ডেট হতে পারে সেটাকে আজকেই কমপ্লিট করতে হবে, সেগুলোকে আপনি টু ডুর মধ্যে লিখবেন। এরপর হচ্ছে ডিসিশন। দিনের মধ্যে আমাদের অনেক ডিসিশন নিতে হয়, সেই ডিসিশনগুলো আপনি দিনের প্রথমে নেওয়ার চেষ্টা করবেন না, আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো আগে কমপ্লিট করবেন, এরপরে আপনি ডিসিশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। এটা আমি কেন বলছি, আমরা যখন গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো দিনের প্রথমেই নেই, এর ফলে কিন্তু আমাদের ব্রেনটা একটু বেশি ব্যবহার হয় বা বেশি ড্রেন হয়। এর ফলে আপনি অল্প কিছুক্ষণ পরেই ফিল করবেন যে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। এই কারণে ডিসিশন মেকিংয়ের যে জায়গাগুলো থাকবে এগুলোকে আপনি পরে রাখবেন, আগে আপনি টু ডুগুলো কমপ্লিট করবেন, তারপর ডিসিশন মেকিং। যেমন ডিসিশন মেকিং হতে পারে যে আপনি হয়তো চিন্তা করেছেন একটা কোর্স পারচেস করবেন, তো সেই কোর্সটাকে আপনি আদৌ পারচেস করবেন কিনা সেটা আপনি এখানে লিখতে পারেন যে বাই the course, অথবা আপনি বলতে পারেন যে should I sign up for the course, এটা আপনার সুবিধা মতো আপনি লিখবেন। অথবা আপনি বলতে পারেন যে should I start new project, okay, আপনি বলতে পারেন রিনিউ হোস্টিং প্ল্যান। হ্যাঁ, এগুলো আপনার ডিসিশন মেকিং। তারপর হতে পারে যে বুক টু বাই। যেমন হতে পারে আপনার একটা ওয়েবসাইট আছে, এখন সেই ওয়েবসাইটটা আপনার জন্য খুব একটা প্রফিটেবল না, অথবা একটা ওয়েবসাইট যেটা আপনার জন্য খুবই প্রফিটেবল, এখন এই ওয়েবসাইটটা আপনি পারচেস করবেন কি করবেন না। অথবা হতে পারে যে আপনি একটা হোস্টিং প্রোভাইডারের হোস্টিং ব্যবহার করছেন এবং তাদের পারফরমেন্স বা তাদের সার্ভিস আপনার ভালো লাগছে না, আপনি হয়তো সুইচ করার কথা ভাবছেন। এগুলো কিন্তু ডিসিশন মেকিং এর মধ্যে পড়ে। হতে পারে আপনি ইনস্টাগ্রাম স্ক্রল করার সময় বা YouTube স্ক্রল করার সময় কোনো একটা বইয়ের রিভিউ দেখেছেন, দেখার পর আপনার মনে হয়েছে এই বইটা আপনি কিনবেন, তো আসলেই আপনি সেই বইটা কিনতে চান কিনা, এগুলো আপনার ডিসিশন। ওকে, তো সেগুলোকে আপনি এখানে লিখে রাখতে পারেন। আমি বইয়ের কথা বললাম, অনেকেই আছে শপিং এর ব্যাপারে ইন্টারেস্টেড হয়, আরও আমি আশা করছি আপনি বুঝতে পারছেন আসলে ব্যাপারটাকে। তো যে কোনো রকমের ডিসিশন আপনার লাইফে নেওয়া লাগতে পারে, এগুলোকে আপনি হচ্ছে এখানে রেখে দিবেন। আমরা জাস্ট হুট করে কোনো একটা জিনিস কিনবো তখনই আমরা সেটা কিনে ফেলি না, ডেফিনেটলি এটার জন্য আমাদের আগে চিন্তা করতে হয়, তাই না? যে নতুন একটা আইফোন রিলিজ হয়েছে বলেই কি আমাকে নতুন আইফোনটা কিনতে হবে? না, এটা কি আমার লাইফের সাথে যায় কিনা, আমার কি এই প্রোডাক্টটা কিনলে লাইফে ভ্যালু অ্যাড হবে কিনা, সেটা আপনি ভাবতে পারেন। হতে পারে যে নতুন একটা আইপ্যাড রিলিজ হয়েছে, নতুন ল্যাপটপ রিলিজ হয়েছে, বা নতুন একটা গাড়ি রিলিজ হয়েছে, আপনার লাইফের সাথে যেটা যখন যেভাবে যায়।
তো তখন আপনি কি বের হওয়ার সাথে সাথে সেটা পারচেস করবেন? আপনার তো অলরেডি একটা আছে, বা আপনি কি চিন্তা করছেন আপনার লাইফের সাথে কোনটা যায়, এরকম চিন্তা করে আপনাকে সেটা পারচেস করতে হবে। এই পারচেস ডিসিশনগুলো এগুলোকে আপনি হচ্ছে এখানে রাখবেন। দিনে আমাদের অনেক মাথায় ছোট ছোট আইডিয়া আসে, এই আইডিয়াগুলো নিয়ে আমাদের কাজ করতে হয় অনেক সময়। তো সেই আইডিয়াগুলো নিয়ে আপনি কি করবেন, যেমন আপনি বলতে পারেন যে write a blog post. Okay, অনেক সময় হয় না যে আমরা নিজেদের অনলাইন প্রেজেন্সটা একটু বাড়াতে চাই। আমি এখানে ব্লগ পোস্ট লিখলাম, আপনি এখানে ইনস্টাগ্রাম পোস্টও লিখতে পারেন অথবা ফেসবুক পোস্টও লিখতে পারেন। তো আমরা অনেক সময় হয় যে আমাদের নিজেদের পার্সোনাল ব্র্যান্ডিংটা একটু বাড়ানোর জন্য আর একটু ভালো করার জন্য আমরা পোস্ট লিখতে চাই। তো এগুলা কি আইডিয়াস, এই যে এই কাজটা যদি আমি করি ডেফিনেটলি আমার বিজনেসটা সামনে আর একটু ভালো হবে, কিন্তু আমি যদি নাও করি এটা কিন্তু আমার বিজনেসের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না। কিন্তু আপনি চিন্তা করেন আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা যদি না নেন তাহলে কি হবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা মিস করলে পরের অ্যাপয়েন্টমেন্ট হয়তো এক সপ্তাহ পর হতে পারে, যদি আপনি ভালো কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেন। কারো কারো ক্ষেত্রে এক মাস পরেও হয়ে যায়। সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট মিস করলে আপনার লস, কিন্তু আপনি যদি ব্লগ পোস্টটা আজকে নাও লিখতে পারেন এটা কিন্তু বিশাল কোনো লস আপনার জন্য হবে না। এগুলো হচ্ছে আপনার আইডিয়া। হতে পারে যে আপনি একটা ট্রিপে যাওয়ার কথা ভাবছেন, উইকেন্ড ট্রিপ, ওকে, হতে পারে আপনি একটা উইকেন্ড ট্রিপের ব্যাপারে প্ল্যান করছেন। এখন সেই ট্রিপ নিয়ে আপনি হয়তো চিন্তা করতে পারেন যে কে কে আপনার সাথে যাবে, আপনি কি ফ্যামিলি নিয়ে যেতে চাচ্ছেন, বন্ধুরা সহ যেতে চাচ্ছেন, বা কিভাবে আপনি এটাকে আরো সহজ করবেন, কিভাবে যাবেন। অনেক সময় হয় কি যে আমরা বিমানে যেতে বেশি কমফোর্টেবল ফিল করি, আবার অনেক সময় হয় যে একটু অ্যাডভান্টেজের জন্য বা একটু অ্যাডভেঞ্চারের জন্য আমরা ট্রেনে যেতে পছন্দ করি, বা কখনো বাসে আমরা প্রেফার করি। তো কিভাবে আপনি যাবেন বা কোন হোটেলে আপনি থাকবেন, সেই হোটেলে কি কি সুযোগ সুবিধা আছে, এগুলো নিয়ে আপনার যে প্ল্যানিংটা সেটাকে আপনি হচ্ছে যে আইডিয়া স্টেপের মধ্যে রাখতে পারেন। অথবা হতে পারে আপনি হয়তো YouTube এর মধ্যে কোনো একটা YT projects লিখে রাখি, হ্যাঁ PROJECTS, আপনি হয়তো নতুন একটা টপিক শিখছেন, তো সেই টপিক শেখার পরে আপনি দেখেছেন যে ওই টপিকের উপরে একটা YouTube টিউটোরিয়াল, তো টিউটোরিয়াল দেখার পর আপনি হয়তো সেটাকে বুকমার্ক করে রেখেছেন। তো এই যে আইডিয়াস সেকশনে এসে আপনি কিন্তু চিন্তা করতে পারেন যে দেখি আমি ওটা একটু ট্রাই করি, ওই যে প্রজেক্ট যেটা বানিয়েছে সেটা আমি নিজে নিজে বানাতে পারি কিনা, বা হেল্প লাগলে YouTube ভিডিওটা দেখে হেল্প নিলাম। তো এগুলোকে আপনি আইডিয়াস সেকশনের মধ্যে রাখবেন। এবং এভাবে, এবং হতে পারে যে আপনি হয়তো নতুন করে কবিতা শেখা শুরু করেছেন বা নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেছেন, তো সেখানে আপনি লিখতে পারেন যে SIGN sign up to, এটা হবি টাইপের হলেই ভালো হয়, কারণ ডিসিশন মেকিংয়ের এখানেই আপনি কোর্স বা নতুন কিছু যেটা আপনার ক্যারিয়ারের সাথে যায় সেগুলোই আপনি যেখানে লিখবেন, সেখানে সাইন আপ ফর এখানে আপনি দিতে পারেন যে পেট কোর্স। যেমন অনেক সময় হয় না যে আমরা, আমাদের মধ্যে অনেকে আছে যারা বিড়াল পালে, পাখি পালে, হ্যাঁ, বা অ্যাকুরিয়ামে মাছ পালে, তো তাদের ক্ষেত্রে হয় কি যে একটু যদি প্রিপারেশন নেওয়া হয় বা একটু যদি বেসিক আন্ডারস্ট্যান্ডিংগুলো থাকে ওদের বিহেভিয়ার সম্পর্কে, তখন কিন্তু তাদের পালতে অনেক সহজ হয়। তো সেগুলোকে আপনি এখানে চিন্তা করতে পারেন আপনার আইডিয়া সেকশনের মধ্যে। লাইফে আমরা যা কিছু করি সব কিছুই, আমরা যা ডিসিশন নেই সবই আমাদের যে একদম পারফেক্টলি অ্যাপ্লাই করতে হবে, প্রত্যেকটা কাজই আমাদের করতে হবে এরকম না। আমাদের লাইফে এমন অনেক কিছু থাকে যেগুলোকে আমরা চাইলেই অ্যাভয়েড করতে পারি। তো এই সেকশানে এসে, মানে let it go এই সেকশানের মধ্যে এসে আপনি কি কি কাজ আপনার লাইফে আপনি যদি অ্যাভয়েড করেন তাহলেও কোনো সমস্যা নাই, আপনার লাইফে কোনো সমস্যা হবে না, সেটাকে আপনি হচ্ছে let it go এই সেকশনটার মধ্যে আপনি লিখবেন। যেমন অনেক সময় হয় যে আমরা চিন্তা করি আগামীকালকে বৃষ্টি হলে খিচুড়ি খাবো, এখন কালকে বৃষ্টি হবে কি হবে না এই ব্যাপারে আমাদেরকে হাতে কিন্তু কোনো কন্ট্রোল নেই, এটা নিয়ে আমরা অনেক প্যানিক করতে থাকি অনেক সময়। বা আমাদের কালকে হয়তো একটা মিটিং আছে, এখন আমরা চিন্তা করছি কালকে তো প্রধানমন্ত্রীর মুভমেন্ট আছে, তো সেক্ষেত্রে ডেফিনেটলি রাস্তায় অনেক জ্যাম হবে, সেই জ্যাম হলে আমার 1 ঘন্টার জায়গায় 3 ঘন্টা লাগবে যেতে, আপনি অনেক বেশি চিন্তা করে ফেলছেন। এরকম আমরা লাইফে অনেক জিনিসপত্র নিয়ে আমরা অনেক চিন্তা করি, তো এরকম চিন্তাগুলা দেখা যায় যে আমাদের লাইফের অনেক ক্ষেত্রে মানে এরকম অপ্রয়োজনীয় চিন্তাগুলো আমাদের লাইফে অনেক ব্যাড ইম্প্যাক্ট ফেলে। তো এইগুলো নিয়ে আপনি অতিরিক্ত চিন্তা না করে এগুলোকে আপনি let it go সেকশনে ফেলে দিতে পারেন। যেমন আপনি বলতে পারেন যা মর্নিং ট্রাফিক জ্যাম, তারপর আপনি বলতে পারেন যে সোশ্যাল মিডিয়া ট্রলিং, হয়তো কেউ একজন আপনাকে ট্রল করেছে, এখন আপনি এটা নিয়ে চিন্তা করছেন বা এটা নিয়ে আরেকটা পোস্ট করতে চাচ্ছেন। দেখেন সোশ্যাল মিডিয়াতে প্রতিদিনই কেউ না কেউ আপনাকে ট্রল করবে, কেউ না কেউ আপনার পোস্টে ডিসলাইক করবে, কেউ না কেউ আপনি যে কমেন্টটা করেছেন বা আপনি যে পোস্টটা করেছেন এটাকে ডিসএগ্রি করবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। তো এই জিনিসটাকে নিয়ে আপনি যত বেশি ভাববেন এটা আসলে আপনার দিন শেষে আপনার প্রোডাক্টিভ টাইমটাকেই নষ্ট করবে। তো এটা নিয়ে আপনি যদি ভাবেন, আমি বলবো এগুলাকে সব let it go এই সেকশনের মধ্যে ফেলে দেওয়ার জন্য। হ্যাঁ, তো আমি আশা করছি আপনি বুঝতে পারছেন এই let it go সেকশনের মধ্যে যে জিনিসগুলো নিয়ে আপনাকে চিন্তা না করলেও হচ্ছে আপনার লাইফে বড় কোনো ইম্প্যাক্ট ফেলবে না, এরকম যে সিনারিওগুলো থাকবে সেগুলোকে আপনি এই let it go সেকশনে রাখবেন। তো আপনার পুরো দিনের যা কাজগুলো থাকবে প্রত্যেকটা জিনিসকে যদি আপনি 4টা সেকশনে ভাগ করে ফেলেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো দিনের প্রথমে করেন, এরপরে ডিসিশন মেকিং এর কাজগুলো যদি এরপরে রেখে করেন, এরপরে আপনার যত আইডিয়া আছে ক্রিয়েটিভ আইডিয়া যেগুলো আপনার কারেন্ট বিজনেসের সাথে সরাসরি যায় না, আপনি এই কাজগুলো করলে আপনার দিনটা আরেকটু সুন্দর হবে বা আপনার সময়টা আরেকটু ভালো যাবে, আপনি আরেকটু ক্রিয়েটিভ হবেন, সেগুলোকে আপনি আইডিয়া সেকশন এবং যে কাজগুলোতে আপনি মনোযোগ না দিলেও কোনো সমস্যা নাই, আপনি এগুলোকে ইগনোর করলেই করতে পারেন, সেটাকে আপনি যদি আপনার সেকশন 4-এ রাখেন তাহলে দেখবেন আপনার লাইফটা অনেক বেশি অর্গানাইজড হয়ে যাবে। দেখেন আমার আগামীকালকে ব্যাংকে গিয়ে কার্ডটা আনতে হবে, আমার কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে। এই কার্ডটা যদি আমি ভোরবেলা ঘুম থেকে ওঠার পরেই একদম প্রথম আওয়ারেই গিয়ে কার্ডটা নিয়ে আসি, অথবা আমি যদি কার্ডটা লাস্ট আওয়ারে নিয়ে আসি, আমার লাইফে বা কার্ড আনার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, দিনের যে কোনো একটা সময় আমি আনলেই হচ্ছে। কিন্তু আমি যদি কার্ডটা দিনের প্রথমেই আনতে যাই সেক্ষেত্রে কি হবে, কার্ডটা নিতে আমি যাব ব্যাংকে, ব্যাংকে যাওয়ার পর ডেফিনেটলি একটা কিউ থাকবে, কিউ পার করে আমি কার্ডটা নিব।
নিয়ে বাসায় আসতে আসতে দেখা যাবে 2 থেকে 3 ঘন্টা নাই। 3 ঘন্টা পার হবার পর আপনি যখন আপনার ইম্পর্টেন্ট কাজটা করতে যাবেন, আপনি বাইরে থেকে ঘুরে এসেছেন, দেখা যাবে যে আপনি সেভাবে মনোযোগ দিতে পারছেন না। এই কাজটা আপনি বিকেলবেলা করলেও পারেন। তো ঘুম থেকে ওঠার পরে বা দিনের প্রথম বেলা আপনি যদি প্রয়োজনীয় কাজগুলো আগে করেন, এই কাজটাকে আপনি বিকেলে মুভ করে ফেলেন, তাহলেও কিন্তু আপনার হচ্ছে দিনে এভাবে আপনি সাফল করতে পারেন যে ঠিক আছে, এই কাজটা আমার জন্য গুরুত্বপূর্ণ, কার্ডটা আমাকে আজকেই আনতে হবে, কিন্তু আমি যদি এটা বিকেলে করি আমার কিন্তু কোনো সমস্যা নেই। ইলেকট্রিসিটি বিল আপনি 2টা পর্যন্ত দিতে পারেন যদি আপনি ব্রাঞ্চে গিয়ে দেওয়ার কথা ভাবেন। তো সেক্ষেত্রে আপনি বিলটা 12টার পরেই দেন। আমি তো বিলটা বিকাশে বা নগদের মধ্যে দিয়ে দিই, মানে ডিজিটালি আমি দিয়ে দিই। তো সেক্ষেত্রে এটা তো আবার আপনি যে কোনো সময় করতে পারেন বা এই নিয়ে অল্প কিছু সময়ের মধ্যে। তো এভাবে আপনি যদি আপনার টাইমটাকে একটু অর্গানাইজ করার কথা ভাবেন, একটু গুছায় আপনি যদি আপনার লাইফটাকে ম্যানেজ করতে পারেন, দেখবেন আপনার লাইফটা অনেক সহজ হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। আমি আশা করছি ভিডিওটা আপনার জন্য উপকারী হয়েছে। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম।